নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। এইটা আমার ফ্রান্স ট্রিপের লাস্ট ব্লগ, আর এইটা আমাদের ফ্রান্সের নিম শহরের লাস্ট দিন। তো বিকেলবেলা আমরা এই পার্কে গিয়েছিলাম। এইখানে এই মূর্তিটা খুব ফেমাস মূর্তি, কারণ মূর্তির ওপরে ওই মেজোক্যারে বলে যে মন্দিরটা আমি নিয়ে একটা ব্লগ তৈরি করেছিলাম, ব্লগ বানিয়েছিলাম, ওই মন্দিরটা মূর্তির মাথার ওপরে, আর ওই মূর্তির নিচে আবার চারজন শহরের চারিদিকে দেখছে। খুব সুন্দর মূর্তি। আর তার সাথে সাথে এটা একটা জলের ফোয়ারাও, তবে জলটা যে খুব একটা পরিষ্কার তা নয়।
ইস, জলটা একটু নোংরা।
ফ্রান্সের এই নিম শহরে তো এমনিতেই ঘোরার জায়গা খুব কম, গনে গনে পাঁচটা ছটা হয়তো ঘোরার জায়গা আছে। সবগুলোই আমরা টুকিটাকি একটু দেখে নিয়েছি, এক দুটো জায়গায় ঘোরা হয়নি। আর এই রাস্তার শেষে রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমরা কাল সকালবেলা ট্রেন ধরবো প্যারিস যাওয়ার জন্য। আর এই বাগান থেকে রেলওয়ে স্টেশন অবধি এইভাবে জলের ধাপ ধাপ করা আছে, আর জলে এলইডি লাইট দেওয়া আছে। এত সুন্দর লাগে, প্রতি কয়েক সেকেন্ডে বা এক মিনিটে হয়তো লাইটের কালার চেঞ্জ হয়। তো এর আগে গ্রিন ছিল, এবারে মনে হচ্ছে পিঙ্ক হবে, ওই যে পিঙ্ক হচ্ছে। আর এই জলে অনেকেই হাত পাও ধুয়ে নেয়, ওই যে দেখুন দূরে একজন হাত ধুচ্ছে। তো বিশেষ করে গরমকাল গরমকালে, কারণ এখানে ভালোই গরম পড়ে, নিম শহরে গরম হয়, এইখানে পা ডুবিয়ে বসে থাকার জন্য বা জলের উপর দিয়ে হাঁটার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। আমিও শুনেছিলাম, এবার কতটা সত্যি সেটা জানি না, কিন্তু এই গল্পটাই আমি শুনেছি। এতক্ষণ নিলয় আর সায়ন হাত দিয়ে জল ঘাঁটছিল, আর থাকতে পারলো না, তো বলেছি আচ্ছা ঠিক আছে, প্যান্টটা একটু তুলে জলে নেমে পড়ো। খুব মস্তি হচ্ছে ওদের। শুধু আমার ভয় কি এক্ষুনি যদি জলে পড়ে যায় তো এক্সট্রা জামা কাপড় তো নেই এদের আমার কাছে এখন।
অভি জলে পড়ে গেছে, ব্যাস।
যেইটা আমার ভয় ছিল সেইটাই হয়েছে, অভি জলে পড়ে গিয়ে সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। শুধু এই হুডিটা খোলা ছিল বলে বেঁচে গেছে, নাহলে ওইটাও ভিজে যেত। এবার শুধু ডাইপার ওপরে, ডাইপারের ওপরেও হুডি পরে আছে। কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টটা এখান থেকে মাত্র তিন মিনিট হেঁটে, তাই জন্য বেশি চাপ নেই।
দেখুন কি ভালো লাগছে।
এই শহরের এই ছোটো ছোটো জিনিসগুলোই আমার এত ভালো লেগে গেছে, মনে হচ্ছে যেন আমি এইখানেই সেটেল হয়ে যাই।
অভি তুমি কাঁদছো কেন? সকাল সকাল উঠেছে তো কাঁদছে বেচারা। রুম গুছিয়ে দিয়েছি, যেমন ছিল তেমনই গুছিয়ে দিয়েছি। ওর সাইকেলটা এখানেই ছেড়ে দেবো।
পরের দিন সকাল সাতটায় আমাদের ট্রেন ছিল প্যারিস যাওয়ার জন্য রেলওয়ে স্টেশন থেকে। তো অ্যাপার্টমেন্ট থেকে রেলওয়ে স্টেশন হেঁটে আমাদের বারো মিনিটের মতো সময় লাগছে।
বেশিরভাগ রাস্তাটাই পুরো সুনসান, কেউ ছিল না। তো এক দুজন দেখা যাচ্ছিল আমাদেরই মতো ট্রলি বয়ে রেলওয়ে স্টেশন যাচ্ছে। আর এই খাওয়ার জায়গাগুলো সব চেয়ার টেবিলগুলো খালি, পুরো ভুতুড়ে জায়গার মতো লাগছে। এই রেলওয়ে স্টেশনটাও খুব সুন্দর দেখতে, কি সুন্দর গোল গোল দরজা করা আছে দেখুন। এখানে রেলওয়ে স্টেশনকে বলে গার, ওই যে লেখা আছে গার ডি নিম, তার মানে নিম শহরের রেলওয়ে স্টেশন। আর এই ফ্রান্সে এসে সাধারণ মানুষের জন্য সবথেকে ভালো ব্যবস্থা যেটা আমার লেগেছে সেইটা হচ্ছে এই দেখুন, এই যে চোখ আঁকা আছে, মানুষ আঁকা আছে, এই যে লাইনগুলো মেটাল দিয়ে তৈরি লাইন, প্রতিটা রেলওয়ে স্টেশন আর এয়ারপোর্টে এইভাবে মেটাল দিয়ে লাইন তৈরি করা আছে, যারা চোখে দেখতে পায় না তাদের জন্য। তো লাইন ধরে ধরে গেলে ওরা মানে অন্যকে আর জিজ্ঞেস করতে লাগবে না, এই লাইনটা একেবারে প্ল্যাটফর্ম অবধি চলে যাচ্ছে যেখান থেকে ট্রেন ছাড়ছে। এই রেলওয়ে স্টেশনের ভেতরের ডিজাইনটা দেখে মনে হয় যেন কোনো মিউজিয়ামের ভেতরে চলে এসেছি। এই রেলওয়ে স্টেশনটা প্রায় দুশো বছর পুরনো। ভেবেছিলাম স্টেশনে এসে একটু কফি খাবো, কিন্তু কফি খাওয়ার আর সময় হলো না। আর এই ট্রেনটা মিস হয়ে গেলে আবার ঝামেলায় পড়বো। আসার সময় আপনারা দেখেইছিলেন আপনার আমাদের অনেকবার ট্রেন মিস হয়েছিল, তো এই ট্রেন মিস করবো না বলে চলে গেছি প্ল্যাটফর্মে। আর এখানে ট্রেনের ইনফরমেশান অনলাইনে থাকলেও আমাদের একটু অসুবিধা হচ্ছিলো ফলো করতে, তো আমরা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছিলাম, উনি আমাদের ডিরেকশন দিয়ে দিলেন যে কোথায় গিয়ে এই ট্রেনটা ধরতে হবে। প্ল্যাটফর্মে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ওই পাঁচ সাত মিনিটের মতো ওয়েট করেছি, তারপরে ট্রেন এসে গেছে আমাদের। তো এইটা একটা এক্সপ্রেস ট্রেন যেটার আমরা ওয়েট করছি, ওখানে আমাদের সিট রিজার্ভ করা আছে। তো যেই বগিতে আমাদের সিট ওই বগিটাই এক্স নাম্বার জায়গাটায় চলে আসবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এটাও দোতলা ট্রেন।
ফ্রান্সের ট্রেনগুলো আমার এত ভালো লাগে, এইখানে ট্রেনের ভেতরটা পুরো দেখে মনে হয় যেন এয়ারপ্লেনের ভেতরটার মতো। আমাদের সিট একেবারে লাস্টের দিকে ছিল, এরকম মুখোমুখি চারটে সিট, এইগুলোকে ফ্যামিলি সিট বলে। তো আমরা এটা পেয়ে গেছি ভাগ্য করে, না হলে আলাদা আলাদা দুটো সিটে বসতে হতো। আর এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে কী সুন্দর টেবিল সিস্টেম করা থাকে, টেবিল আর ফোন চার্জ করার জন্য প্লাগ প্লাগ সব ব্যবস্থা করা থাকে এই ট্রেনের ভেতরে।
কেউ কিছু বললে দেখা যাবে। দেখে তো মনে হচ্ছে কাঁচরার ডাব্বা।
প্রতিটা বগিতে এরকম একটা স্ক্রিন আছে, স্ক্রিনে দেখিয়ে দেয় যে কটার সময় কোন স্টেশনে দাঁড়িয়েছে গাড়ি আর ক মিনিটে ছেড়ে দেবে আর পরবর্তী স্টেশন কি, এই সব ইনফরমেশন এই স্ক্রিনেই থাকে। আমাদের ইন্ডিয়ার এক্সপ্রেস ট্রেনের মতোই এইখানের ট্রেনেও আলাদা আলাদা ক্যাটাগরি থাকে, যেমন ওই general, first first A C, second A C, third A C এরকম। কিন্তু এই ট্রেনে অত বেশি ক্যাটাগরি নেই, শুধুমাত্র ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস আছে। তো আমরা সেকেন্ড ক্লাসের টিক বুক টিকিট বুক করেছিলাম।
আর এটা এক্সপ্রেস ট্রেন বলে ট্রেনের ভেতরেই চা কফির ব্যবস্থা আছে, নানান রকম নাস্তারও ব্যবস্থা আছে। তো এইখানে অনেক মানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, এইখানে ভিডিও করলে না লোকে একটু কেমন করে দেখে, মাঝে মধ্যে আমার ভয় করে ভিডিও করতে। আমরা সাতটায় ট্রেনে বসেছি, আড়াই ঘন্টা হয়ে গেছে, আমাদের সবারই বেশ খিদে পেয়ে গেছে। তো জোসেফ গিয়ে একটু স্যান্ডউইচ, কফি এইসব এনেছে। এই টেবিলটা আছে বলে খাবারগুলো রাখতে খুব সুবিধে হয়েছে, নাহলে দুটো বাচ্চা সামলিয়ে এত খাবার সামলাতে সামলাতে কতগুলো জিনিস যে পড়ে যায় তার কোনো ঠিকানা থাকে না। বিশেষ করে এই কফিটা রাখতে খুব সুবিধে হয়েছে, নাহলে হাতে ধরে থাকতে হতো, বাই চান্স যদি হাত থেকে পড়ে উল্টে যেত তো ব্যাস কফিটাও যেত, আর কারো হয়তো লেগেও যেত গরম কফি। স্যান্ডউইচটা অর্ডার দিয়েছে, স্যান্ডউইচটা সেই খেতে, আর সকাল সকাল তো খিদেও পেয়েছে। আমি একটুখানি খাচ্ছি কারণ এতে মাংস দেওয়া আছে তো, সকালবেলা সেরকম মাংস দেওয়া স্যান্ডউইচ খেতে আমার ভালো লাগে না।
হ্যালোউইন হয়েছিল, মনস্টার নিয়ে চলে গেছে ওর হাত।
এই ট্রেনটা আমাদের সাড়ে তিন ঘন্টার ট্রেন ছিল। তো আমরা ফ্রান্সের দক্ষিণ থেকে ফ্রান্সের উত্তরে যাচ্ছি, তার মানে আমরা নিম শহর থেকে চলে যাচ্ছি এখন প্যারিস। কিন্তু এই ট্রেনটা আমাদের নিয়ে যাবে শুধু ডিজন শহর অবধি। ডিজন শহরে আবার চেঞ্জ করে প্যারিসের জন্য অন্য ট্রেন ধরতে হবে, সেইটা আবার দু ঘন্টা। তো আমরা ডিজন শহরে চলে এসেছি। এইখানে অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়েছে, আমার মনে হচ্ছিলো যেন অল্প সময় ট্রেন দাঁড়াবে। তো যথেষ্ট সময় ছিল আমাদের কাছে সব লাগেজপত্র নামানোর জন্য।
এই স্টেশনের ভেতরেও কি সুন্দর স্টপ করা আছে বাস।
এর পরের ট্রেনটাও এই স্টেশন থেকেই, অন্য কোথাও যেতে হবে না। কিন্তু পরের ট্রেনে চাপার আগে একটু খাবার কিনে নেব, কারণ দু ঘন্টার রাস্তা তো, বাচ্চাদের জন্য একটু খাবার কিনে নেব, নিজেদের জন্যও কিনে নেব।
ছোট কোসার সাইজ আছে, মিনি কোসা, চকলেট ব্রেড, প্রেটজেল। বাবা, এখানে এক কাপ কফির দাম পাঁচ ইউরো, মানে এবার ট্রেন স্টেশনে তো হবেই দাম বেশি। তার পাশে রাসবেরি।
Big mommy. You see?
খাবার নিয়ে প্ল্যাটফর্মে আসতেই দেখছি ট্রেন চলে এসেছে। তো এইটা কোনো এক্সপ্রেস ট্রেন নয়, এইটা এখানে লোকাল ট্রেন, কিন্তু এর ভেতরের সিটগুলো দেখে মনে হচ্ছে যেন এক্সপ্রেস ট্রেনের মতো। এমনকি এক্সপ্রেস ট্রেনের থেকে ভালো এই ট্রেনের সিটগুলো, পা রাখার জায়গাটা অনেক বেশি, আর যেই লাগেজগুলো রাখা আছে সিটের ওপরে ওই জায়গাটা, ওইটাও খুব বড়, মানে বড় বড় লাগেজ রাখা যাবে এরকম। সত্যি যেমন উন্নত দেশ তেমন উন্নত তার ব্যবস্থা। এই দেশে না আসলে কোনোদিনই জানতে পারতাম না যে লোকাল ট্রেন এত আরামদায়ক হতে পারে, এত ফ্যাসিলিটি একটা লোকাল ট্রেনের ভেতরেও থাকতে পারে।
কেমন খেতে এটা?
খুব ভালো।
খুব ভালো খেতে, দারুণ। কি সুন্দর বাংলা বলছে, বলছে ভালো জুস।
Oh my
আর সব ট্রেনেই এইখানে ফ্রি ওয়াইফাই আছে, কিন্তু ওদের ট্যাবলেটে আমি আগে থেকেই ওদের শোগুলো যেগুলো ওরা দেখে সব ডাউনলোড করে নিয়েছিলাম, কারণ ফ্রি ওয়াইফাই থাকলেও ভিডিও সেরকম ভালো চলতে চায় না। তো আড়াই ঘন্টা পর আমরা প্যারিস শহরে নেমে পড়েছিলাম। ট্রেন টাইমেই ছিল, এইখানেও ট্রেন লেট হয় কিন্তু এই ট্রেনটা টাইমেই ছিল।
সাবধান।
স্টেশন থেকে যখন বেরোচ্ছিলাম দেখি এইখানে দুজনে খুব সুন্দর পিয়ানো বাজাচ্ছে। এই স্টেশনটা সেরকম বড় নয়, খুব ছোট্ট একটা স্টেশন আর প্রচণ্ড ভিড়। আর স্টেশন থেকে যখন বাইরে বেরিয়েছি দেখি কি ঠান্ডা, কি ঠান্ডা। নিম শহরে যখন বেরিয়েছিলাম বেশ গরম গরম ভাব ছিল, আর এইখানে কি ঠান্ডা। আমরা উবার বুক করেছিলাম, কিন্তু উবার রাস্তার ওপারে আসবে, তো আমাদের আবার রাস্তা ক্রস করে যেতে হয়েছে। খুব যে অসুবিধা হয়েছে তা নয়, স্টেশন থেকে বেরিয়ে এই লিফট আছে, রাস্তা ক্রস করলেই লিফট পাবো, লিফটে করে নিচে চলে গেলেই ওইখানে উবার পাওয়া যাবে। ওইদিকে স্টেশন আর এই দিকটায় লিফট। এই দেখুন প্যারিস শহর। আইফেল টাওয়ারটা বাদ দিলে প্যারিস শহরটাও একটা রেগুলার শহরের মতো দেখতে, কোনো আহামরি কিছু নয়। আমাদের ফ্লাইট ছিল পরের দিন বিকেল চারটের সময়, তাই আমরা একদিনের জন্য একটা রুম রেন্ট করেছিলাম এখানে প্যারিস শহরে। গাড়ি থেকে এই শহরটাকে দেখে প্যারিস বলে একটুও ফিল আসছিল না, কিন্তু তাও আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি সত্যিই প্যারিস শহরে আছি। আমরা প্যারিসের এই অ্যাপার্টমেন্টে পৌঁছেছিলাম প্রায় দুটোর সময়। সকাল সাতটা থেকে সেই বেরিয়েছি, ছটা থেকে। সবাই এত টায়ার্ড হয়ে গেছি আমরা, আর আইফেল টাওয়ার যাওয়ার তো কোনো প্ল্যানই ছিল না আমাদের। আর যেখানে এই অ্যাপার্টমেন্টটা আছে, এই অ্যাপার্টমেন্ট থেকে আইফেল টাওয়ার প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিটের মতো রাস্তা উবারে করে। তো আমাদের একটুও ইচ্ছে করছিল না যে আবার সবাই রেডি হয়ে আইফেল টাওয়ার দেখতে যাই, কিন্তু প্যারিস শহর অবধি এসে যদি আইফেল টাওয়ার না দেখে ফিরে যেতাম, ওই রিগ্রেটটা হয়তো কোনো দিনই ভুলতে পারতাম না। তাই হাজার টায়ার্ড হওয়ার থাকার সত্ত্বেও আমরা অল্প রেস্ট নিয়ে আবার রেডি হয়ে পড়েছিলাম আইফেল টাওয়ার দেখতে যাবো বলে। এই দেখুন রাত্রিবেলার আইফেল টাওয়ার আর দিনের বেলার আইফেল টাওয়ারের মধ্যে জমিন আসমানের ফরক। এত অপূর্ব দেখতে এই আইফেল টাওয়ারটা, উফ! মানে এই আইফেল টাওয়ার দেখে আমার মনে হচ্ছিল এর থেকে সুন্দর জিনিস আমি আর দেখিনি। আর এই আইফেল টাওয়ারের লাইটটা আমি ধরার এত চেষ্টা করলাম সেটিংগুলো চেঞ্জ করে করে, কিন্তু আসল যেই লাইটটা কিছুতেই আমি ফোনে ক্যাপচার করতে পারলাম না। চোখের সামনে আইফেল টাওয়ার দেখেও আমার বিশ্বাস হচ্ছিল না আমি সত্যিই আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি।
এত একটা ক্লিয়ার ভিডিও আসছিল না, একটু এইদিকে ঘুরে এলেই কি সুন্দর ক্লিয়ার একটা স্পট।
এই আইফেল টাওয়ারের চারিপাশে এত গাছ আছে, একটা ক্লিয়ার ফটো আর ভিডিও তুলতে খুব অসুবিধা হয়। এই আইফেল টাওয়ারে আবার লিফটে করে একেবারে টপে যাওয়ারও ব্যবস্থা আছে, কিন্তু এইবারে আর সম্ভব হবে না, কারণ আমার সাথে দুটো ছোটো বাচ্চাও আছে, ওদেরকে নিয়ে তো আর লিফটে যাব না। আর অভি এত কান্নাকাটি করছে, ও তো প্রচুর টায়ার্ড হয়ে গেছে, বেশিক্ষণ থাকবোও না, চলে যাব।
একটু কফি খাবো, ভীষণ শীত করছে, খুব শীত করছে। সবার ভিডিওতে তো সবসময় আইফেল টাওয়ারটাই দেখেছেন, আমার ভিডিওতে দেখে নেন যে আইফেল টাওয়ার বাদ দিয়ে আইফেল টাওয়ারের জায়গায় আর কি কি আছে। সুন্দর একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা দেখুন, ওই আমরা যে স্টেশন দিয়ে এসেছি নিম স্টেশন, ওই স্টেশনটার মতোই দেখাচ্ছে।
আর ওই আইফেল টাওয়ার ছেড়ে একটু দু মিনিট এইদিকে এলেই অনেক খাবারের রেস্টুরেন্ট আছে, চা কফি খাবার, এমনি খাবার খাওয়ার অনেক রেস্টুরেন্ট আছে। তবে দামগুলো এখানে আকাশ ছোঁয়া। আইফেল টাওয়ারের কাছে এসে খাবার খাওয়া হচ্ছে বলে আকাশ ছোঁয়া দাম দিতে হবে। আমি ইনস্টাগ্রাম থেকে আগেই জানতে পেরেছিলাম যে আইফেল টাওয়ারে প্রতি ঘন্টার প্রথম পাঁচ মিনিট ঝিকিমিকি আলো দেয়, টুইঙ্কল টুইঙ্কল হয়। তো আমাদের হাতে দশ মিনিটের মতো সময় ছিল, আমরা ওইখানে পৌঁছেছিলাম সাড়ে আটটায়, আর নটার সময় ওই ঝিকিমিকি লাইটিংটা হবে। তো দশ মিনিটের মতো আমরা এই গিফট দোকানে ঢুকলাম যে দেখার জন্য যে এখানে প্যারিসের গিফট কী কী বিক্রি হচ্ছে। তো সব আহামরি কিছুই নয়, সব একই রকম জিনিস, সবেতেই প্যারিস লেখা।
এটা প্রতি ঘন্টায় প্রথম পাঁচ মিনিটে হয়। বারো ইউরো, বারো ইউরো বারোশো। এটা তার দাম আলাদা। আর এইটা সাত ইউরো। এইগুলো সব ফ্রিজ ম্যাগনেট, ম্যাগনেট দেওয়া আছে পেছন। এখান থেকে ও বাবা, পুরো দোকানটা কি সুন্দর, ওপরে কাঁচ দিয়ে দিয়েছে আর নিচে
এই প্যারিস লেখা টি শার্টের দাম কুড়ি ডলারের টি শার্ট, মাটেরিয়াল একেবারে পাতলা, কিন্তু তার উপরে পাথর দিয়ে এই প্যারিস আঁকা আছে। জোসেফ আমার জন্য নেবে বলেছিল, আমি মানা করে দিলাম যে না, ওই টি শার্ট নিয়ে লাভ নেই, কারণ তারপরে অভি ওই সব পাথরগুলো ওর নখ দিয়ে খুঁটড়ে খুঁটড়ে বের করবে। দশ মিনিটের মতো আমরা জিনিসপত্র দেখেছি, সেরকম কিছু কেনা হয়নি, কারণ কিছু নিয়ে যাওয়ার আর জায়গা নেই আমার ব্যাগে, ওজনের ব্যাপার আছে। কিন্তু উফ, এই যে ঝিকিমিকিটা দেখতে পেয়েছি, এইটার জন্যই ধন্যবাদ, ঠাকুরকে ধন্যবাদ জানাই। এইটা দেখে চোখ জুড়িয়ে যাবে।
খুব সুন্দর। এই তো এই তো এই তো
আবার এইখানে অনেকজন এই এইভাবে আইফেল টাওয়ারের ওই শোপিসগুলো নিয়ে মানে বেচার জন্য নিয়ে ঘুরতে থাকে। তো আমরা কুড়ি ইউরো দিয়ে একটা ওই ঝিকিমিকি EIFFEL TOWER আর তার সাথে তিনটে কিচেন আমরা পেয়েছি।
তিনটে কিচেন আর একটা লাইট আপ টাওয়ার দশ ইউরো করে দিচ্ছে।
জানেন, সত্যি কথা বলতে আমার কোনো দিন স্বপ্ন ছিল না আমেরিকা আসার বা EIFFEL TOWER দেখার, প্যারিস যাওয়ার, সুইজারল্যান্ড যাওয়ার। কিন্তু আমি জানি অনেকের স্বপ্ন থাকে এইটা, আর আমি কোনো দিনই স্বপ্নেও ভাবিনি যে এইসব জায়গায় আসবো, আর কোনো দিন সেরকম ইচ্ছাও হয়নি আমার। কেন কে জানে কেন এরকম মন আমার। কিন্তু এই যে প্যারিসে এসে আইফেল টাওয়ারটা দেখতে পেলাম, সত্যি এত ভালো লাগলো। সবারই আসা উচিত, আমি তো বলবো সবারই আসার ভাগ্য হওয়া উচিত। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারাও যেন আপনা আপনাদের জীবনে একটা চান্স পান প্যারিস এসে EIFFEL TOWER দেখার। সত্যি দুর্দান্ত জিনিস একটা, কি করে মানুষ এত সুন্দর জিনিস একটা তৈরি করেছে। এই স্ন্যাক রাশ বলে একটা দোকান আমরা খুঁজে পেয়েছিলাম যে সস্তায় ভালো খাবার। তো আমরা কাবাব, ফ্রাইজ এইগুলোই অর্ডার দিয়েছিলাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না, অনেক বড় এমনিতেই হয়ে গেছে ভিডিও।
আমার প্লেটটা দেখেছেন? এটা ক্লাসিক আসিয়াত প্লেট, হেভি লাগে। বাবু তুমি ভ্যাম্পায়ার হয়েছো?
Uh-uh.
কি হয়েছে তুমি?
I am a slob.
Sloth,
Not slob. Slob.
Slob, you're a slob.
Mm-hmm.
ওইটা আবার।